হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটি RAKHI'S ROKOMARIতে ঘুগনির রেসিপি নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছিলাম আমি, গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি তেজপাতা, গরম মশলা, সাদা জিরে এগুলো ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা এবার ভালো মতো হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখন ভালো মতো মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম আমি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া একটু করে নিয়ে এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও একটু নেড়ে নিতে, ভালো করে নেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। ভালো করে আমি আলুটা দিয়ে পেঁয়াজটা দিয়ে সব মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু আদা রসুনের পেস্ট অল্প করে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে। ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি রান্নাটা। এরপর আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়িতে ঝালটা খুব একটা খেতে পারে না আমার ছেলে ছেলে হাজব্যান্ড কেউই ঝালটা ভালো মানে খেতে পারে না, তার জন্য আমি গোটা গোটা কাঁচা লঙ্কাই দিলাম। আর তখন তো দেখতেই পেলে লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটাও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটার কালার হয় বাট ঝাল হয় না, বুঝতে পারলে? সেই জন্য আমি একদমই ঝালটা দিই দিই না। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম। টমেটো আমি আগে ধুয়ে কেটে রেখেছিলাম, সেটা আর দেখালাম না। টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি আমার কষানো হয়েই গেছে। এবার আমি মটর আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম হলুদ আর নুন দিয়ে, সেটাকে আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মটরগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, মটর আর মশলাটা ভালো যাতে করে মিক্স হয়ে যায়। মোটামুটি ঘুগনি আমার তৈরি হয়েই গেছে। আর একটু ফুটলে পরে আমি নামিয়ে দেবো। আর একটু পাঁচ মিনিট মতো ফুটলে আমি ঘুগনিটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে নিচ্ছি, না নেড়ে নিলে পরেই আমার ঘুগনি মোটামুটি তৈরি। মোটামুটি আমার ঘুগনি ফুটেই গেছে, হয়েই এসেছে। এবার আমি ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেবো বাটিতে এটা। আমার ঘুগনি রেডি।